একটু খাওয়া দেন। হ্যাঁ, দুইজন একসাথে একটু ধরেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। ডিসেম্বরের উনত্রিশ তারিখটি আমার কাছে খুব বিশেষ একটি দিন, কারণ এই দিনটিতে মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে আমাকে মা হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া যে আমার কোল জুড়ে এত ফুটফুটে একটি সুন্দর কন্যা সন্তান দেওয়ার জন্য। এই যে আপনারা যে পিচ্ছি বাবুটাকে দেখছেন, পাকু বুড়িকে, এই হচ্ছে আমার মেয়ে। তার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা রানী। যদিও ভিডিওটা অনেক আগের, মানে কয়েকটা বছর আগের। এই দিনটিতে আমার মেয়ের প্রথম জন্মদিন ছিল। Happy birthday to you Sidratul Muntaha Rani মামুনি। আমার মামুনির যখন প্রথম জন্মদিন হয়েছিল তখন আমরা জন্মদিনের তিন দিন আগ থেকে অনেক কিছু প্রিপারেশন নিয়েছিলাম। যেমন ধরেন বিয়ে বাড়ির মতো হচ্ছে পুরো বাড়ি লাইটিং করা। আমার মেয়ের জন্মদিনের পরেই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। এ উপলক্ষে আমরা সেদিনটিতে ফানুস উড়িয়েছিলাম। জন্মদিনের তিন দিন আগ থেকে ঘরবাড়ি গোছানো, বিয়ে বাড়ির মতো যেরকম রান্নাবান্না হয় ডেকোরেটর নিয়ে, ঠিক তেমনই আমাদের বাড়ির পাশে যে মাঠটা ছিল সেখানে অনেক বড় করে আয়োজন করে বাবুর্চি দিয়ে রান্নাবান্না করা হয়েছিল। তবে আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমি চেয়েছিলাম আমার নিজ হাতে রুমটাকে সুন্দর করে সাজাবো। তো যে ভাবনা সেই কাজ, আমি যতটুকু পারি আর কি, অতটুকু অভিজ্ঞতা নিয়েই আমি প্রত্যেকটা রুম নিজ হাতে সাজিয়েছিলাম। সকাল থেকে বিকাল পর্যন্ত বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে একসাথে কাজের উদ্যোগে নেমে পড়লাম, মানে ঘর সাজানোর উদ্যোগে। যখন বিকেল শেষ হচ্ছিল, সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন এক এক করে প্রত্যেকটা মেহমান আমাদের বাসায় আসছিল। আমাদের বাসায় অনেকগুলো রুম থাকার কারণে যে কোনো একটি রুম বরাদ্দ করেছিলাম যে এই রুমের সকল ফার্নিচার বাইরে অন্য একটা রুমে রাখবো আর এই রুমটাকে ফাঁকা করে এখানেই হচ্ছে টেবিল দিয়ে খাবারের আয়োজনটা করব। এরপর মেয়ের ছবি তোলার জন্য আর ভিডিও করার জন্য প্রত্যেকটা মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য আমরা ক্যামেরাম্যানকে নিয়ে আসলাম। আমার মেয়ের জন্মদিনে ও সারাদিন এতটাই এনজয় করেছে সবার সাথে ঘর সাজানোর সময়টা বলার বাহিরে। সারাদিন ছুটোছুটি করার পর পরবর্তীতে ও অনেকটা দুর্বল হয়ে পড়েছে, মানে ও ঘুমাবে। প্রথমে অনেক সুন্দর লুক দিয়ে ছবি তুলেছে, এর পরবর্তীতে কান্না শুরু করে। আমার বাবা মানে ওর নানা ওকে স্বর্ণের গহনা উপহার দিচ্ছে। এখানে স্বর্ণের চেন ছিল, আংটি ছিল, আর অনেক কিছুই ছিল। তারপর ওকে গলায় যখন চেন পরানো হলো, আমার মা উনি ওকে টাকা দিয়েছিল, মানে টাকা গিফট করেছিল সালামি হিসেবে। আর ও ছিল ওর দাদার কোলে। এই যে ওর গিফটগুলো। আর এটা হচ্ছে আমার মেয়ের বার্থডে কেক।
তারপর হচ্ছে এখানে আরও অনেক কিছু ছিল, অনেকে অনেক কিছু গিফট করেছে, সবটা এখানে দেখানো হয়নি আর কি। এই যে দাদার কোলে এখন বসে বসে দাদার কোলে ভিডিও করছে উনি। অনেকটা মন খারাপ ছিল, কেন ছিল আমি বলতে পারি না। উনি দাদার কোলে বসেছিল, ক্যামেরাম্যান ওর সুন্দর সুন্দর কতগুলো ছবি তুললো আর হচ্ছে ভিডিও করলো। তার পাশে একটু আমিও ভিডিও করে নিলাম। মেয়ের ছবি তোলা শেষে আমরা কেন বাদ যাব, আমরাও হাজব্যান্ড ওয়াইফ ছবি তুলতে শুরু করে দিলাম। যা ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, সেগুলো পূরণ করলাম। আমি ওকে বলে দিচ্ছি এভাবে হাত দাও, এভাবে ধরো, আমার কাঁধে হাত দিয়ে আমার দিকে তাকাও, এভাবে পোজ দাও, তারপর ছবি তুললাম। এরপর এই যে আমার পাকু বুড়ি প্রজাপতি কত সুন্দর দাঁড়িয়েছিল, মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলে যাবেন কিন্তু। হঠাৎ ও কান্না করে, আবার হঠাৎ সবার সাথে অনেক হাসি খুশিভাবে ও মিলেমিশে আনন্দ করছিল। কেন এরকম হলো বুঝতে পারলাম না। এই যে আমার মেয়ের কত সুন্দর সুন্দর ছবিগুলো, ইঁদুরের মতো দুটি দাঁত বের করে হাসি দেওয়া, চুল টেনে ধরা, আমাদেরকে বিরক্ত বোধ করা, ছবি তুলবে না, ফোন নিয়ে কথা বলবে, কান্না করা, এগুলো অনেক মজার ছিল। সকলে আমার মেয়েকে বার্থডে উইশ করবেন। আল্লাহ হাফেজ।